তুলি, ভেতরে আছো? দরজা খুলো।
তুলি ঢোক গিলল। রুমের লাইট নেভানো, মোমবাতি জ্বালানো অনেকগুলো। তুলি ছিটকিনি তুলে দিল দরজার। শুভ্র বলতে থাকে।
কি করছিল?
সঙ্গে সঙ্গে তুলির দিকে চেয়ে থমকে যায় শুভ্র। তুলি দরজায় বাঁকা হয়ে হেলান দিয়ে আছে, ডান হাতে শাড়ি খামচে ধরে আছে, বাম হাত দরজা ঠেসে রাখা। শাড়িটা এমনভাবে পরেছে কোমর উন্মুক্ত, গায়ে লেপ্টে আছে একদম। শুভ্র ঢোক গেলে তুলির পা থেকে মাথা অবধি দেখে ভ্রু বাঁকিয়ে বলে।
পাগল করার ধান্দায় আছেন নাকি মিসেস শুভ্র?
তুলি শুভ্রের টাই এক হাতে ধরে টেনে শুভ্রকে রুমের ভিতরে আনলো। তারপর নিজেই দরজায় ছিটকিনি তুলে দিল। শুভ্র দরজা লক করার আওয়াজে পেছন ফিরে একবার দেখল। তুলি আঙ্গুল দিয়ে শুভ্রের মুখটা আবার নিজের দিকে করে নিল। শুভ্র আবারও ঢোক গেলে। তুলিকে আপাদমস্তক বড্ড সুন্দর দেখাচ্ছে। তুলি শুভ্রের সম্পূর্ণ মুখে আঙ্গুল ঘুরিয়ে বলল।
পেছনে কি? হুম? আমাকে দেখুন, শুধু এবং শুধু আমাকে।
শুভ্র এবার হাসল। তুলির কানের কাছে ফিসফিস করে শুভ্র বলল।
I am dying.
তুলির বুকটা কেঁপে ওঠে। শুভ্র তুলির কানের লতিতে চুমু খেল। তুলি কেঁপে উঠে শুভ্রের শার্ট চেপে ধরল। শুভ্র দুহাতে তুলির উন্মুক্ত কোমর চেপে ধরে নিজের সঙ্গে মিশিয়ে নিল। তুলি শুভ্রের গলার টাই খুলে মাটিতে ফেলল। শুভ্র আনমনে দেখে যাচ্ছে তুলিকে। শুভ্র একসময় গাঢ় গলায় বলল।
Your glossy lips making me crazy. Can I kiss?
তুলি মায়া দৃষ্টিতে তাকালো শুভ্রের দিকে। শুভ্র মুখটা এগিয়ে নিলে তুলি মাথা পিছিয়ে নেয়। শুভ্র ভ্রু বাঁকায়।
কি?
তুলি শুভ্রের বুকে হাত রেখে ঠেলে বলল, এত অধৈর্য কেন? এখনো তো মাত্র শুরু। শুভ্র ব্যস্ত ভঙ্গিতে তুলির কোমরে চাপ দিয়ে নিচের দিকে টেনে বলল।
অধৈর্য বানানো হয়েছে আমাকে। Come, just one kiss.
Shubhra এগিয়ে আসলে তুলি আবারও সরে শুভ্রের থেকে জোর করে নিজেকে ছাড়িয়ে নিল। শুভ্র হতাশ চোখে তাকিয়ে আছে তুলির দিকে। তুলি থামল, তারপর ধীর হাতে শুভ্রের ডান হাত নিজের পেটের উপর রাখল। শুভ্র বুঝতে পারল না প্রথমে তুলির এই আচরণের অর্থ। প্রথমে স্বাভাবিক চোখে তাকিয়ে হঠাৎই চোখ বড় বড় করে তুলির পেটের দিকে তাকিয়ে আবার তুলির দিকে তাকালো। তুলি শুভ্রের কানের কাছে ফিসফিস করে শোনালো, ছোট্ট শুভ্র আসছে, আপনার অপেক্ষার ফল ফাইনালি আসছে, শিশু ডক্টর। শুভ্র চমকালো, ভীষণ চমকে তুলির পেটে হাতটা শক্ত করে চেপে ধরল। তুলি হালকা হেসে আবারও বলল, আপনার এতদিনের ইচ্ছে শেষ অবধি পূরণ হচ্ছে, কেমন লাগছে ডাক্তার মশাই?
আবেগে শুভ্রের চোখের কোণে অল্প কিছু পানি জমেছিল। শুভ্র পানিটুকু আড়াল করে তুলিকে ছেড়ে নিজের কোমরের দুপাশে হাত দিয়ে ওপরের দিকে চেয়ে ঢোক গিলছে। শুভ্র ভয়াবহ নার্ভাস, কি বলবে, এমন একটা অবস্থায় কেমন রিয়্যাক্ট করা হয় শুভ্র জানে না। সে প্রথম বাবা হচ্ছে, বাচ্চা সম্পর্কিত অনুভূতিতে সে নতুন। শুভ্র ঢোক গিলছে, তার অ্যাডাম অ্যাপেলস ফুলছে বারবার। তুলি শুভ্রকে সময় দিল। শুভ্র মাথা নিচু করল, দুপাশে মাথা নেড়ে নিজের কাঁদো কাঁদো অনুভূতি সামলে নিয়ে তাকালো তুলির দিকে। তুলি আবার হাসল, ভ্রু নাড়িয়ে জিজ্ঞেস করল।
কেমন লাগছে?
শুভ্র এবার হালকা হাসার ভান করে তুলিকে আচমকা জড়িয়ে ধরে ঘাড়ে মুখ ডুবালো। তুলিকে যতটা পারে শক্ত করে জড়িয়ে ধরে ঘাড়ে নাক ডুবিয়ে দিল। পিষে ফেলতে চাইছে যেন তুলিকে নিজের সঙ্গে। তুলি সাবধানতা অবলম্বন করে পেটে এক হাত রেখে শুভ্রকে অপর হাতে জড়িয়ে রাখল। শুভ্র ঘাড়ে মুখ ডুবিয়ে বলল।
আমাকে বাবা হওয়ার মতো বেস্ট একটা ফিলিংসের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্যে ধন্যবাদ তুলি। তোমাকে ভালোবাসি। ভা
শুভ্র আর বলল না কিছু। তুলি অনুভব করছে তার ঘাড় ভিজে যাচ্ছে। ওমা, শুভ্র কাঁদছে। তুলি বোকা হয়ে গেল একদম। শুভ্রকে জোর করে নিচের থেকে ছাড়াতে চাইলে শুভ্র আরও শক্ত করে চেপে ধরল। তুলি হাল ছাড়ল। শুভ্র নিজের চোখের জল তুলিকে দেখাতে নারাজ, তাই তুলিও জোর করল না। একসময় শুভ্র নিজেই নিজেকে সামলে সরে আসলো। অন্য পাশে মুখ লুকিয়ে চোখ মুছে স্বাভাবিক গলায় জিজ্ঞেস করল,
কয় মাস? এ খবর কখন পেলে? কাল? আজ? আজ পেয়েছ? আর কেউ জানে? আম্মু জানে?
বলছি সব। ভ্রূণের বয়স দু মাস সাত দিন। কাল বাবার বাসায় ছিলাম না, আম্মুকে নিয়ে গিয়েছিলাম সোনোগ্রাফি করতে। রিপোর্ট আজ ক্লিনিক থেকে ফেরার সময় নিয়ে এসেছি। রিপোর্ট পেয়ে আপনাকেই প্রথম বললাম। শুভ্র হা হয়ে গেল, বলল।
বিয়ের প্রথম রাতেই ছক্কা। আমার বাবু বাবাকে বেশি অপেক্ষা করাই নাই।
তুলি লজ্জা পেয়ে বলল, কি ভাষা মুখের। শুভ্র হেসে বলল।
যাও, ভাষা ঠিক করছি। আগামীকাল আমার সঙ্গে আবার যাবে ডাক্তারের কাছে। আমরা মোহকে কনসাল্ট করব আমাদের বেবির জন্য। ও তো গাইনোকোলজি স্পেশালিস্ট।
তুলিও সাই দিল। শুভ্র তুলিকে সামনে ঘুরিয়ে পেছন থেকে জড়িয়ে ধরল। তারপর কাঁধে থুতনি রেখে বলতে লাগলো,
এখন থেকে বাইরে চলাচল বন্ধ। ঘরেও তেমন কিছু করা লাগবে না। বুয়া এসে তো সব করেই যায়। রান্না আর বাসন থাকে, এগুলো আমি ঘরে থাকলে করে দিব। ওয়েট, রান্নার জন্য নতুন বুয়া রাখলেই তো হয়, কি বলো?
বুয়ার হাতের রান্না খাবেন? আগে খেয়েছেন?
না, তবে এখন থেকে খাবো।
না, তার কোনো দরকার নেই, আমি রান্না করব। আর আম্মু তো আমাকে সাহায্য করেনি, সমস্যা হবে না কোনো। শুভ্র একটু থামল, তারপর দোনোমনো করে বলল,
ক্লিনিক করা লাগবে একদিন, বাদ দিলে হয় না, যদি কিছু হয়ে যায়।
তুলি পেটের উপর রাখা শুভ্রের হাতের উপর হাত রাখল, বলল, ক্লিনিক ছুটি নিব সাত মাসের সময়, এখন নেওয়া যাবে না, নতুন চাকরি, বাদ দিলে আর নিবে না আমাকে।
ঠিক আছে, আমি জোর করব না তোমাকে। তবে এখন থেকে রিক্সা বা সিএনজি কিছু চড়া যাবে না, আমাদের গাড়ি ইউজ করবে।
তাহলে আপনি কি দিয়ে আসবেন? আপনার হসপিটাল তো আমার থেকেও বেশি দূরে।
আমি একটা সিএনজি রিজার্ভ করে নিব এই কয়েক মাসের জন্যে, সিএনজি নিবে আনবে।
আরও কিছুক্ষণ কথা বলল দুজন। শুভ্রের হাতে তুলির সোনোগ্রাফির ছবি, অবশ্য কিছুই বোঝা যাচ্ছে না ছবিতে, তবুও শুভ্র হাতে ছবি নিয়ে বসে আছে। তুলি বেশ অনেকক্ষণ হলো ঘুমিয়েছে। শুভ্র তুলিকে বিছানায় শুইয়ে বারান্দায় গেল। এক হাতে নিজের বাচ্চার সোনোগ্রাফির ছবি, অপর হাতে শুভ্রের বাবার ছবি। শুভ্র বারান্দার দোলনায় বসে বাবার ছবিটার দিকে তাকিয়ে থাকল। তারপর এক সময় বলল,
আব্বু, আমি বাবা হচ্ছি।
থামল শুভ্র। গলাটা আজ কাঁপছে কেন এত? কথাই বলতে পারছে না শুভ্র। ছবিতে শুভ্রের বাবা কথা বলতে পারেন না, যদি পারতেন খুশিতে শুভ্রকে বলতেন।
এই তো আসল পুরুষের মতো কাজ। আমার ছেলে বাবা হচ্ছে, মিষ্টি বিলাবো। মিষ্টির কেজি এখন কত করে রে শুভ্র? আমাদের সময় তো ছিল এক কেজি একশো আশি টাকা।
শুভ্র থামে কিছুক্ষণ, তারপর নিজের মতো করেই বলতে লাগলো।
আমি তোমায় সেদিন বলেছিলাম আমার ছাত্রীকে কিভাবে বিয়ে করব। আম্মু কেন এমন ছেলে মানুষই সিদ্ধান্ত নিল? কিন্তু এখন এখন আমি ভাবছি আম্মু ছাড়া আমাকে আর কেউই বোঝে না আব্বু। আম্মু জানতেন ওই মেয়ে, ওই ছাত্রীর মধ্যেই আমার সব সুখ থাকবে। আর দেখো থাকলো। আমি ওই মেয়ে ছাড়া এখন কিছুই বুঝি না আব্বু। ওই মেয়ে আমার সমস্ত সত্তার মধ্যে খুব বাজেভাবে মিশে গেছে আব্বু। এখন ওই মেয়ের মধ্যে আমার আরেকটা সত্তা আসছে, তোমার শুভ্রর সন্তান। তুমি দাদা হচ্ছ, খুশি তুমি?
কথা বলতে বলতে শুভ্রের চোখ থেকে এক ফোঁটা জল শুভ্রর বাবার ছবির মধ্যে পড়ল। সঙ্গে সঙ্গে শুভ্র জল মুছে ফেলল। বাবার ছবিকেই হাত বাড়িয়ে সোনোগ্রাফির ছবি দেখিয়ে বলল,
দেখো আব্বু, এটা আমার সন্তান। হাত পা বোঝা যাচ্ছে না এখন, কিন্তু আর কদিন, তারপর সব বোঝা যাবে। তোমাকে তখন আরেকবার দেখাবো, এখন এটাই দেখো।
শুভ্র আন মনে বাবার ছবির দিকে অনেক কথা বলল। তুলি ঘুমিয়েছিল। শুভ্রের কথা শুনে উঠে জানালার পাশে দাঁড়িয়ে এতক্ষণ শুভ্রের সব কথা শুনছিল। শুভ্র কাঁদছে আর কথা বলছে। তুলি শুভ্রকে আর বিরক্ত করল না। জানালায় মাথা ঠেকিয়ে ভালোবাসার লোভী নারীর মতো শুভ্রের সব কথা শুনতে লাগলো। এতগুলো বছর পর শুভ্রদের বাড়িতে যেন খুশি উপচে পড়ছে।
তুলি মা হবে। কথাটা মুহূর্তের মধ্যে দুই পরিবারে ছড়িয়ে গেল। আফরোজা আজ তুলিদের পুরো পরিবারকে দুপুরে ও রাতে খাবারের দাওয়াত করেছেন। আজ আফরোজা নিজে রান্নাঘরে রান্না বসিয়েছেন। তুলি কয়েকবার গেল সাহায্য করতে। আফরোজা রুমে পাঠিয়ে দিচ্ছেন বারবার। শুভ্র হাসপাতালে গিয়েছে, চেয়েছিল আজকের দিনটা ছুটি নিতে, কিন্তু গুরুত্বপূর্ণ কাজ থাকায় আজ তাকে ছুটি দেওয়া হয়নি। তুলি রুমে এতক্ষণ বসে বসে বিরক্ত হচ্ছিল, ঘুমাতে চলল। ঘুম আসছে না, অশান্তি করছে শুধু। তুলি একটা সময় বই রেখে উঠে শাড়ির আঁচল মাথায় তুলে রান্নাঘরে গেল। আফরোজা পায়েস বসিয়েছেন। তুলি আফরোজার পাশে দাঁড়িয়ে পায়েস দেখে হো হো করে উঠে পড়ল। পায়েস রাঁধছ? ভীষণ সুন্দর ঘ্রাণ বেরিয়েছে কিন্তু। আফরোজা উশ্বাস নিয়ে বললেন।
খাবি তুই? প্লেট নিয়ে আয়, দিচ্ছি।
তুলি কথা মতো প্লেট নিয়ে এলো। আফরোজা পায়েস চেখে সবার আগে তুলির প্লেটে দিলেন। তুলি পায়েস খেলো একটু। আফরোজা বললেন।
মজা হয়েছে? মিষ্টি ঠিক আছে?
তুলি মাথা নেড়ে বলল, ভীষণ ভালো হয়েছে। আফরোজা হাসলেন। গরুর গোস্তের তরকারি বসিয়েছেন চুলায়, সেটা একটু নেড়ে আগুনের আঁচ আরও বাড়িয়ে দিলেন। তুলি রান্নাঘরের দেওয়ালে হেলান দিয়ে পায়েস খাচ্ছে। আফরোজা একসময় রান্না রেখে তুলির দিকে তাকালেন। আনমনে নিজের এতক্ষণে চেপে রাখা খুশিটুকু প্রকাশ করে বললেন।
তুলি মা, তুই আমাদের মা ছেলের জীবনে খুব ভাগ্য নিয়ে এসেছিস। এই দেখ না, আগে শুভ্র কতটা বিমুখ ছিল, অথচ এখন কতটা বদলে গেছে জানিস? আজ সকালে ও রুমে এসে আমাকে জড়িয়ে ধরে কেঁদে দিয়েছিল প্রায়। বাবা হচ্ছে, কতটা খুশি আমার ছেলে। বলেছে আমার জন্য নাকি বুড়ো বয়সে খেলার সাথী আনছে। আমি ভালো থাকবো নাতি নাতনি নিয়ে, নাতি নাতনিগুলোকে নিয়ে আমার নেওটা হবে। দেখ তো ছেলের পাগলামি।
তুলি মুগ্ধ চোখে আফরোজার দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। এই মাটা আর কতভাবে তুলিকে মুগ্ধ করবে, আর কতটা নিঃস্বার্থভাবে ভালোবাসবে শুভ্র তুলিকে। আফরোজা মুখ অন্য পাশে লুকিয়ে শাড়ির আঁচল দিয়ে চোখ মুছলেন। চোখটা আবারও ভিজে উঠল ওনার। তুলি হালকা হাসল। পায়েসের প্লেট তাকের উপর রেখে এগিয়ে এলো আফরোজার দিকে। আফরোজা তুলির দিকে তাকালেন। তুলি হালকা হেসে আলতো করে আফরোজাকে জড়িয়ে ধরে গাঢ় গলায় বলল, আমি চাই আমার সবগুলো বাচ্চা তোমার ন্যাওটা হোক আম্মু। তুমি তাদের ষোলো আনা পালবে, আমি শুধু মা হব। তুমি দাদি, মা, বাবা সব হবে। আমি চাই আমার বাচ্চাগুলো তোমাকে যেন অন্ধের মতো ভালোবাসে। আফরোজা অবাক হয়ে তুলির দিকে তাকালেন। তুলি হাসি মুখে আফরোজার দিকে চেয়ে রইল।
আফরোজার চোখ আবারও ভিজছে। তুলি হেসে দুহাতে আফরোজার ভিজে চোখ মুছে দিয়ে বলল, পায়েসটা মজা হয়েছে, আর এক প্লেট দেওয়া যাবে? তুলির প্রেগনেন্সির আজ প্রায় আট মাস। আজকাল তুলি একদম ঘরবন্দি বলা যায়। শরীরটা ইদানিং এত খারাপ হয়েছে, বমি, ডায়রিয়া, জ্বর লেগেই থাকে। শুভ্র এটা নিয়ে মহুর সঙ্গে কথা বলেছে। মহু জানিয়েছে তুলির সেরকম কোনো কমপ্লিকেশন নেই, এই অসুখগুলো লেগেই থাকবে এখন, খাওয়া দাওয়া ঠিক রাখতে বলল। শুভ্র মহুর চেম্বার থেকে মাত্র ফিরল। রুমে ঢুকে দেখে তুলি বিছানায় অসহায়ের মতো পড়ে আছে। তুলিকে এভাবে দেখে শুভ্রের চরম মন খারাপ হয়ে গেল। ইচ্ছে করছে ছুটে ওই মেয়েটাকে বুকের সঙ্গে পিষে ফেলতে। তুলির এত কষ্টগুলো কিছুটা ভাগও তো করতে পারছে না শুভ্র। শুভ্র কাঁধের ব্যাগটা রেখে ফ্রেশ হয়ে তুলির পাশে বসল। তুলি ঘুমাচ্ছে। শুভ্র আলতো করে মাথায় হাত বোলাতেই ঘুম ভেঙে গেল তুলির। আজকাল তুলির ঘুমটাও বড্ড পাতলা হয়ে গেছে। শুভ্রকে মাথার পাশে দেখে উঠে বসার চেষ্টা করলো, আটকে দিল শুভ্র। নরম গলায় জিজ্ঞেস করল,
কি হয়েছে? তোমাকে ফ্যাকাশে দেখাচ্ছে, শরীর খারাপ বেশি?
তুলি উঠে বসল। শুভ্র তুলির পিঠের পিছনে বালিশ দিল। তুলি বালিশে হেলান দিয়ে বসল। আড়ামোড়া ভেঙে বলল, নড়তে পারছি না, আজ সকাল থেকে শ্বাসকষ্ট হচ্ছে। আমার সন্দেহ হচ্ছে বাচ্চার পজিশন ঠিক আছে তো? শুভ্র আজকের রিপোর্টটা দিল তুলির হাতে। তুলি রিপোর্ট দেখে বলল, কমপ্লিকেশন তো নেই তেমন, তাও কেন এত খারাপ লাগে শরীর? শুভ্র তুলির পেটে হাত রাখল। পেটটা বেশ ফুলেছে আজকাল। শুভ্র মুখ বাড়িয়ে শাড়ির উপর দিয়েই পেটে চুমু খেল। তুলি শুভ্রের চুলে হাত বুলালো, তারপর মাথা তুলে বলল,
বেবি খুব দ্রুত বড় হচ্ছে, ওয়েট বাড়ছে হয়তো এই জন্যে।
তুলি কথা বলল না, আলতো করে নিজের পেটে হাত বুলালো। শুভ্র তুলিকে এক হাতে আগলে তুলির পেটে থাকা হাতের উপর নিজের হাত রাখল। দুজন একসঙ্গে উপভোগ করছে অনাগত সন্তানের অস্তিত্ব। শুভ্র একসময় মনে পড়ায় বলল,
মহু আগামী পনেরো তারিখ ডেলিভারির সম্ভাব্য ডেট দিল।
তুলি অবাক হয়ে বলল, আগামী মাসের পনেরো তারিখ? অনেক তাড়াতাড়ি হয়ে গেল না? নয় মাস হয়ে এক সপ্তাহ হবে শুধু। শুভ্র বলল,
বাচ্চার ওয়েট বেশি, এর বেশি সময় পেটে থাকলে বাচ্চার ক্ষতি হবে।
তুলি একথা শুনে ঠোঁট উল্টে বলল, আমি কি এত খাবারই খাচ্ছি? বাচ্চার উপরও এফেক্ট পড়ছে, দেখেছেন? তারপরও তো রোজ এতগুলো খাবার খাওয়ান। শুভ্র চোখ পাকালো, বলল,
এসব কী ধরনের কথা? বাচ্চার ওয়েট বাড়া ভালো, হেলদি থাকবে। তুমি এভাবে বললে মায়ের নজর লাগে জানো না?
তুলি নিজের ভুল বুঝতে পেরে দাঁত দিয়ে জিহ্বা কামড়ে কান ছুঁয়ে সরি বলল।
শুভ্রের রাগ কমল। আলগোছে তুলিকে আগলে কপালে খুব সময় নিয়ে চুমু খেল। তুলি শুভ্রের শার্ট চেপে ধরে শান্তিতে চোখ বুজল। শুভ্র সরে এসে জিজ্ঞেস করল,
আজ দুপুরে খাওয়া হয়েছে?
তুলি মাথা নাড়ালো, আম্মু খাইয়ে দিয়েছে। শুভ্র প্রশ্ন করল, কবুতরের মাংস আর পুঁইশাক, শেষে ডাল দিয়েও খেয়েছি।
কি দিয়ে খেয়েছো?
শুভ্র আশ্বস্ত হতে দেখা গেল। সে হাত বাড়িয়ে তুলির বালিশ ঠিক করে দিয়ে বলল,
ঘুমাও, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
তুলি শুয়ে পড়ল। শুভ্র নিজেও তুলির পাশে শুয়ে দুজনের উপর কম্বল টানল। তুলি বালিশ ছেড়ে এগিয়ে এসে শুভ্রের বুকে মাথা রাখল। শুভ্র নিজের বুকের ভিতর তুলিকে আগলে রাখল। চুলে বিলি কেটে দিতে দিতে বলল,
আমার এখন কি মন চাইছে জানো? তোমাকে বুকের মধ্যে একদম পিষে ফেলতে। বিশ্বাস করো, আজকাল গুলুমুলু হওয়ায় দেখতে কিন্তু মারাত্মক লাগে তোমাকে।
তুলি মাথা তুলে তাকালো। শুভ্রর মনের আশা বুঝে হতাশ গলায় পেটে হাত রেখে বলল, ও ব্যথা পাবে। শুভ্র হাসল। তুলির কপালে গাঢ় চুমু খেয়ে হেসে বলল,
জানি, তাই আটকাচ্ছি নিজেকে। বেবি আসার পর তোমার রক্ষে নেই সুন্দরী, এক আনাও ছাড় পাবে না, লিখে রাখো।
তুলি লজ্জা পেয়ে শুভ্রের বুকে মুখ ঘষল। শুভ্র হেসে উঠে তুলিকে দুহাতে আগলে ধরল। মেয়েটাকে ইদানিং এত আদুরে লাগে শুভ্রের। ডেলিভারির ডেট দুদিন পেরিয়ে গেছে, অথচ তুলির লেবার পেইন উঠছে না। বাচ্চার অবস্থাও বেশ ভালো না, পেটে পানি কম একদম। লেবার পেইনের অপেক্ষা করলে বাচ্চার আরও ক্ষতি হয়ে যেতে পারে। শুভ্রকে মহু একথা বলার সঙ্গে সঙ্গে শুভ্র যন্ত্রমানবের ন্যায় বলে দিল,
সিজার করে ফেলো।
ইয়াসমিন আঁচলে মুখ চেপে কাঁদছেন। মহু বলল,
আমি ওটি রেডি করছি, তুই থাকবি ওটিতে?
শুভ্র ঢোক গিলল, তারপর থেমে থেমে বলল,
থাকবো আমি।
মহু ওটি রেডি করতে গেল। শুভ্র চেয়ারে বসে মাথার চুল দুহাতে খামচে মাথা নিচু করে কিছুক্ষণ বসে থাকলো। তারপর আচমকা উঠে হাঁটা ধরল তুলির কেবিনের দিকে। তুলি শুয়ে আছে, তাকে অ্যানেস্থেসিয়া দেওয়া হচ্ছে। ব্যথায় তুলির মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাচ্ছে, পিঠে ঘা ফুটছে যেন। শুভ্র যেতে চাইলে তাকে যেতে দেওয়া হলো না। ইঞ্জেকশন দেওয়া শেষ হলে শুভ্র ভিতরে ঢুকলো। তুলি পেট থেকে পা অব্দি অবশ হয়ে আছে। শুভ্র তুলির পাশের চেয়ারে বসল। তুলি শুভ্রের হাত এক হাতে চেপে ধরে হাঁপাতে হাঁপাতে বলল, আমাদের বাচ্চাকে সুস্থভাবে আনবেন শিশু ডক্টর। আমি সব কষ্ট সহ্য করব, কিন্তু আমার বাচ্চার গায়ে একটা আঁচড়ও সহ্য করব না। তুলির আবারও শ্বাসকষ্ট হচ্ছে। শুভ্র তুলির মাথায় হাত বুলিয়ে দিয়ে ঢোক গিলে বলল,
আমাদের বাচ্চা সুস্থভাবেই আসবে তুলি, তুমি চোখ খুলে ওকে তোমার কোলে দেখবে, প্রমিস।
তুলি এবার আশ্বস্ত হলো অনেক। তুলিকে ওটিতে নেওয়া হলো। অপারেশন শুরু হলো। শুভ্র তুলির এক হাত চেপে ধরে আছে। তুলি শুভ্রের দিকে চেয়ে আছে অপলক। শুভ্র তুলির ঘেমে ভিজা কপালে হাত বুলিয়ে দিল। পনেরো মিনিট পর শোনা গেল একটা বাচ্চার কান্নার শব্দ। তুলি শুভ্র দুজনেই দুজনের দিকে তাকালো। মহু বাচ্চাকে ধুয়ে টাওয়াল দিয়ে মুড়িয়ে দুজনের সামনে দিল। হেসে বলল,
মেয়ে হয়েছে তোদের।
মেয়ে না ছেলে শুভ্র কিছুই বুঝল না, শুধু দেখলো বাচ্চাটা লাল একদম, কাঁদছে ভীষণ। শুভ্র হ্যান্ড স্যানিটাইজ করে বাচ্চাকে কোলে নিল। তুলি ক্লান্ত ভঙ্গিতে শুভ্রের কোলে বাচ্চাকে দেখছে। শুভ্র বাচ্চাকে তুলির বুকে শোয়ালো। এতদিন পেটে লালন করা নিজের অংশ ছোট্ট ওই শরীর ছুঁতে পেরে তুলি কেঁদে ফেলেছে একদম। পাগলের মতো বাচ্চার চুলে মুখে হাত বুলিয়ে দিয়ে ইচ্ছে মতো চুমু খেয়ে বলল, আম্মা, আম্মা, আমার আম্মা। শুভ্র ভেজা চোখে মা মেয়ের ভালোবাসা দেখছে। মহু এবার বলল,
তুলি, তোমার রেস্ট দরকার। তোমাকে রেস্টরুমে শিফট করা হবে। ঘুম থেকে উঠেই বাচ্চাকে ইচ্ছে মতো আদর করো।
তুলি শুনছে না, তবুও দুহাতে বাচ্চাকে আগলে ধরে আছে। শুভ্র এগিয়ে এসে তুলির কোলের বাচ্চার শরীরে হাত রেখে ইশারা করল। তুলির ছাড়তে ইচ্ছে করছে না, তবুও বাচ্চাকে ছাড়ল। শুভ্র দুহাতে বাচ্চাকে কোলে নিল। তুলিকে রেস্টিং রুমে শিফট করা হয়েছে। শুভ্রের হাতে সাদা তোয়ালে দিয়ে মোড়ানো একটা ছোট্ট বাচ্চা, বয়স হবে কয়েক মিনিট। ইয়াসমিন, জোবায়ের, আফরোজা সবাই বাচ্চাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে। জোবায়ের এই ফাঁকে ইয়াজিদকে ভিডিও কলে বেবি দেখালো। শুভ্র এতক্ষণ ধরে ফ্যালফ্যাল চোখে বাচ্চার দিকে চেয়ে আছে। এত সুন্দর একটা বাচ্চা শুভ্রর, বিশ্বাসই হচ্ছে না তার। আফরোজা পাশ থেকে বললেন,
এই শুভ্র, বাচ্চা তো দেখি পুরো তোর মতো হয়েছে রে,
শুভ্র এবার চোখ সরালো। ছলছল করছে শুভ্রের চোখ দুটো। সে হালকা গলা খাকারি দিয়ে নিজেকে সামলে বলল,
কই, মেয়ে ওর মায়ের মতোই হয়েছে। দেখো চোখ দেখো, পুরো তুলি।
কিন্তু গঠন কিন্তু বাপের পেয়েছে।
আফরোজা হাসলেন। ইয়াসমিন চোখের জল মুছে বললেন,
বাচ্চা কিন্তু নাক পেয়েছে আফরোজার মতো, দেখ তোর মতোই খাড়া নাক।
আফরোজা হেসে আলতো করে বেবির নাক ছুলেন। জোবায়ের ঠোঁট উল্টে বলল,
তোমরা এখনই কিভাবে বাচ্চা কার মতো হয়েছে বলতে পারছ? আমার তো বেবিকে দেখে কারো মতোই লাগছে না।
শুভ্র হাসল একথা শুনে। মুখ বাড়িয়ে ছোট্ট মেয়ের কপালে গাঢ় চুমু খেল। আবেগে ভেসে বলল,
আম্মু, ও আম্মু, তোমার ক্ষুধা পেয়েছে? একটু অপেক্ষা করো, মায়ের ঘুম ভাঙুক, তারপর তোমাকে খাওয়ানো যাবে। একটু অপেক্ষা করতে পারবে না আম্মু?
বাচ্চা মেয়ে বাবার কথা বুঝল না কিছু। শুভ্রর বুড়ো আঙ্গুল নিজের ডান হাত দিয়ে শক্ত করে ধরে চিৎকার করে কাঁদতে লাগলো। আফরোজা পাশ থেকে বললেন,
তুলির ঘুম ভাঙার আগে ওকে ফিডারের দুধ খাওয়াতে পারিস শুভ্র।
শুভ্র মেয়ের কপালে আবারও চুমু বসালো। এই নিয়ে বোধহয় বিশ বার। মেয়ের মুখটা আঙ্গুল দিয়ে ছুঁয়ে ছুঁয়ে বলল,
না, আমার মেয়ের পুষ্টির ঘাটতি হবে। ওর মা উঠুক, আমার আম্মু অপেক্ষা করবে। করবে না আম্মু?
শুভ্র মেয়েকে প্রশ্ন করল, অথচ শুভ্রকে নিরাশ করে বাচ্চাটা আবারও গলা ফাটিয়ে কাঁদতে লাগলো। শুভ্র এবার হাল ছেড়ে অসহায় চোখে আফরোজার দিকে তাকালো। আফরোজা হেসে বললেন,
দে আমার কোলে দে, আমি ঘুম পাড়াচ্ছি।
শুভ্র বাচ্চাকে এগিয়ে দিল। ইয়াসমিন ও আফরোজা দুজনেই পালাক্রমে পুরো কেবিন জুড়ে এদিক ওদিক হেঁটে বেবিকে ঘুম পাড়ানোর চেষ্টা করলেন। শুভ্র বিছানায় বসে পুরোটা সময় আফরোজার কোলে শুয়ে থাকা নিজের মেয়ের দিকে মুগ্ধ চোখে চেয়ে রইল। প্রায় দু বছর টানা পরিশ্রমের পর অবশেষে শুভ্রের এতদিনের স্বপ্ন পূরণ হচ্ছে। শুভ্র হাসপাতালে যাবে বলে তৈরি হচ্ছে। তুলি রান্নাঘরে পায়েস রান্না করছে। রেসিপিটা আফরোজার থেকে নেওয়া। আজ মিষ্টি কিছু রান্না করার পিছনে কারণ হচ্ছে আজ শুভ্রের বানানো হাসপাতাল উদ্বোধন করা হবে। এই হাসপাতাল শুভ্র, আরিফ, ফারহান তিনজনের বহু বছরের মেহনতের ফল। আজ এতটা বছর পর শুভ্রের এতদিনের ইচ্ছে পূরণ হয়েছে। তুলি পায়েস চুলো থেকে নামাতেই পেছন থেকে শাড়ির আঁচল টেনে ধরল তুষি। তুলি নিচে তাকিয়ে দেখে শুভ্র তুলির দু বছরের মেয়ে প্রত্যুষা হোসেন তুষি ছোট্ট ছোট্ট হাতে মায়ের আঁচল ধরে প্লেট হাতে দাঁড়িয়ে আছে, পায়েস খাবে। তুলি বলল, কি আম্মু? তুষি থেমে থেমে বলল, তুলি বেশ অনেকটা পায়েস বাটিতে নিল।
পায়ে চুকাবো।
তারপর এক হাতে পায়েসের বাটি, অপর হাতে তুষিকে কোলে তুলে হেসে বলল, বাবার কাছে যাই আমরা, বাবা তোমাকে আর আমাকে দুজনকেই পায়েস খাইয়ে দিবে। মায়ের বাক্য মেনে তুষি ফোকলা তাতে হাসল। ছোট ছোট দুহাতে তুলি গলা জড়িয়ে ধরে ঘাড়ে মুখ ডুবিয়ে দিল। তুষি দুষ্টুমি করল। তুলির ঘাড়ে ফোকলা দাঁত দিয়ে কামড় বসালো। তুলি ব্যথা পেল কিছুটা। তুষির পিঠে ছোট্ট করে থাপ্পড় বসিয়ে বলল, আম্মু কামড় দেয় না, আম্মু বকবে কিন্তু। তুষি মাথা তুলে তুলির দিকে চেয়ে কান ছুঁয়ে হেসে বলল,
চলি আম্মু।
তুলি হেসে মেয়ের গালে চুমু খেলো। তারপর পায়েসের বাটি নিয়ে শুভ্রের রুমে গেল। শুভ্র টাই বাঁধছে। তুলি পায়েসের বাটি টি টেবিলে রেখে তুষিকে বিছানায় বসালো। নিজেই এগিয়ে এসে শুভ্রকে ঘুরিয়ে টাই বেঁধে দিল। তুষি চোখ বড় বড় করে বাবা মায়ের ভালোবাসা দেখছে। তুলি টাই বেঁধে শুভ্রের দিকে পায়েসের বাটি এগিয়ে দিল। শুভ্র বাটি হাতে তুষির পাশে বসল। শুভ্র বসতেই তুষি কোলে উঠল শুভ্রের। শুভ্র পায়েস নিজে খেতে খেতে মেয়েকে মেয়ের মাকে খাইয়ে দিচ্ছে। শুভ্র তুষিকে জিজ্ঞেস করল,
আম্মু, তোমার নাম বলো তো বাবাকে।
আমার নাম টুচি।
টুচি না, বলো তুষি। বলো তো আম্মু। শুভ্র আর এক চামচ পায়েস মেয়ের মুখে তুলে দিল। তুষি পায়েস খেতে খেতে টেনে টেনে জবাব দিল,
টুচি।
তুলি মেয়ের টেনে টেনে নাম বলা দেখে হেসে মেয়ের পেটে দুহাতে কাতুকুতু দিয়ে বলল, ওরে দুষ্টু মেয়েরে, নাম ভেঙানো হচ্ছে নিজের। তুষি হাসতে হাসতে শুভ্রের গায়ের উপর পড়ে গেল। শুভ্র মেয়েকে দুহাতে আগলে রাখল, যেভাবে হাসছে ব্যথা করবে পরে। তুষি হেসে বাবার বুকের মধ্যে ঢুকে চুপ করে বসে শুভ্রের গায়ে টাই নিয়ে খেলতে লাগলো। তুলি একসময় হেসে হেসে শুভ্রের হাত জড়িয়ে কাঁধে মাথা রাখল। শুভ্র মেয়েকে পায়েস খাইয়ে দিতে দিতে বলল,
মেয়ে বড় হয়ে যাচ্ছে না?
তুলি শুভ্রের টাই নাড়ছে। তুলি মেয়ের দিকে মুগ্ধ চোখে চেয়ে বলল, হুম, স্কুলে যাওয়া শুরু করলে বাসাটা একদম শান্ত হয়ে যাবে। শুভ্র দুষ্টু হাসল। তুলির কানের কাছে ঠোঁট ছুঁয়ে ফিসফিস করে বলল,
বাসা শান্ত যাতে না হয় একটা ব্যবস্থা করে দেই।
তুলি বুঝল না শুভ্রের দুই অর্থের কথা। বোকার মতো জিজ্ঞেস করল, কি ব্যবস্থা? শুভ্র তুষির দিকে একবার চাইল। তুষিকে নিজের কাজে মগ্ন দেখে তুলির দিকে ঝুঁকে ফিসফিস স্বরে বলল,
আরেকটা ছোট তুষি আনলে মন্দ হয় না, বাসাটা আবার ভরে যাবে।
তুলি হাঁ করে শুভ্রের দিকে তাকালো। শুভ্র ভ্রু নাড়ালো। তুলি লজ্জা পেয়ে শুভ্রের কাঁধে মুখ লুকিয়ে বলল, এখন না, আরও পরে, তুষি আরও বড় হোক। শুভ্র তুষির দিকে আবারও তাকালো। বাপ মেয়ের পায়েস খাওয়া শেষ, তাই তুষি শুভ্রের কোল থেকে নেমে দৌড়ে চলে গেল কোথাও, হয়তো দাদুর কাছে যাচ্ছে। তুলি উঠে শুভ্রের মানিব্যাগ ফোন নিয়ে এগিয়ে দিল শুভ্রের দিকে। শুভ্র ওগুলো পকেটে ঢুকাতে ঢুকাতে বলল,
তুমি যাবে না আজ? রেডি হচ্ছ না কেন?
তুলি ছোট্ট করে বলল, এটা কি ঠিক হলো? আমার এই হাসপাতালে এক টাকাও কন্ট্রিবিউট নাই। যা করলেন আপনি করলেন, অথচ আমাকে ডিরেক্টর করা হলো, হাসপাতালের একটা পজিশন দেওয়া হলো, সবাই কি ভাববে? শুভ্র শুনল তুলির কথা, সঙ্গে তুলির মন খারাপের কারণও বুঝল। দুপা এগিয়ে এসে তুলির দু কাঁধে হাত রেখে বলল,
কে বলল কন্ট্রিবিউট নাই? পুরোটা সময় ছায়ার মতো আমার পাশে থাকা তোমার কন্ট্রিবিউশন, আমাকে ভালোবাসা, আমাকে একটা পরী উপহার দেওয়া, আমার লাইফে তোমার কন্ট্রিবিউশন। শুধু টাকা দিয়ে কারো কন্ট্রিবিউশন মাপবে না তুলি। তাছাড়া লোকের কথা তো আমরা বিয়ের সময় ভাবিনি, তখন তো তোমার স্যার ছিলাম, শিক্ষক ছাত্রীর সম্পর্ক নিয়ে তখন ভয় পাওনি, তাহলে এখন কেন ভয় পাচ্ছ?
শুভ্র যখন এভাবে বোঝায় না, তুলির মনে হয় তুলি আকণ্ঠ ডুবে যাচ্ছে। শুভ্র কথা দিয়ে তুলিকে সব সময় সব সময় তুলিকে এতটা জাদু করে ফেলে যে তুলি চমকে যায়। তুলি কিছুক্ষণ শুভ্রের মুখের দিকে চেয়ে থাকলো। শুভ্র দুহাতে তুলির কোমর আঁকড়ে ধরে তুলির দিকে তাকালো। তুলি একসময় মুগ্ধ মনে হালকা হেসে শুভ্রকে জড়িয়ে ধরল। শুভ্র দুহাতে আগলে ধরল তার স্ত্রীকে। তুলি ভীষণ আনন্দ নিয়ে বলল, আপনি আমার স্যার ননার, আপনি আমার বর, আমার অ্যারেঞ্জ ম্যারেজের বর। আপনি আমার জীবনে আছেন বলেই আমি সুখী। এতটা সুখ আর কেউই আমাকে দিতে পারতো না, আপনি পেরেছেন। I love you, love you so much. শুভ্রের মনে হলো তার কান সার্থক। শুভ্র হালকা হেসে তুলিকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। চুলে চুমুও খেলো কয়েকটা। তুলির এলোমেলো চুল গুছিয়ে দিয়ে গাঢ় স্বরে শুভ্র শোনালো।
আমিও ভীষণ ভালোবাসি আমার অরেঞ্জ ম্যারেজের এই বউকে।
আরে আরে কই যান আপনারা? একটা লাইক দিয়ে যান, এত কিপটামি করেন কেন? একটা লাইকই তো দিবেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে যান।